গাইজ, আমি দুবাইয়ের রাস্তায় ঘোড়ার ডিম বিক্রি করে প্রচুর টাকা জমিয়েছি এবং সেই টাকা দিয়ে বুর্জ খালিফার ভিতর এই ছোট্ট ফ্ল্যাটটা কিনেছি, যেখানে আমাকে ঘুমাতে গেলে ইটের উপর তক্ত পেতে ঘুমাতে হয়, আর তাতেই আমার কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যায়। তাই ডিজাইনার দিদি, প্লিজ আমাকে একটা লাক্সারি বেডরুম বানিয়ে দাও।
ঠিক আছে ঘুচুরাম ভাই, এখন আমি সদার প্রথমে সামনের দিকে একটা লোহার বড় জালি বসিয়ে সেগুলোকে নাট বল্টু দিয়ে শক্ত করে কষে তার উপর উড প্লাই কভার চাপাবো, যাতে এই পাশে ঘচুরাম, এই পাশে ঘচুরামের স্ত্রী আর মাঝখানে ঘচুরামের বাচ্চা গদি পেতে ঘুমাতে পারে। তারপর সামনে একটা জানালা আর সেফটি রেলিং বসিয়ে দেয়ালে সফট প্যাড লাগিয়ে এইখানে একটা মার্বেল লাগিয়ে একটা কাচের বাথরুম বানাবো, যার মধ্যে ঘচুরাম সকাল সকাল তার পেটের টাঙ্কি খালি করবে, আবার শাওয়ারে গোসলও করবে। এরপর এইখানে একটা ফোল্ডেবল টেবিল বানিয়ে তার নিচে ঘচুরামের চাড্ডি গেঞ্জি রেখে টেবিলের ওপর একটা ল্যাপটপ রেখে দেবো, যেটা চালিয়ে ঘচুরাম তার সুন্দরী গার্লফ্রেন্ডের সাথে বাবুসোনা করবে। আবার এখানেই বসে ডিনার আর ব্রেকফাস্ট সারবে। পরের অংশটি দেখার আগে বাবাকে কখনো কষ্ট দিও না, কারণ বাবাই একমাত্র মানুষ যে সন্তানের মুখের এক মুঠো খাবারের জন্য নিঃস্বার্থভাবে দিনরাত পরিশ্রম করে। তাই আজ সেই পরিশ্রমী বাবার জন্য দয়া করে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি পারো তাহলে বাবার জন্য এই ইমোজিটা সেন্ড করে দাও।